পূর্ব বর্ধমানে নজির সৃষ্টি করে জামালপুরে নাগরিক জনকল্যাণ সোসাইটির উদ্যোগে এবছর শীতের কম্বল উপহার হিসাবে দেয়া হলো। একেবারে গরিব অসহায়, কনকনে ঠান্ডায় যাদের শীত কাটানোর জন্য কিছু কেনার ক্ষমতা নেই, তাদেরই বেছে নিয়ে প্রায় 5000 মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। জামালপুর নেতাজি ময়দানে ওই মহতী অনুষ্ঠানে মন্ত্রী সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। জামালপুরে একটি স্বেচ্ছাসেবী সংস্থা হলো নাগরিক জনকল্যাণ সোসাইটি। সারা বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করেন এই সংস্থার সদস্যরা। কোভিড সংকটের সময় কয়েক হাজার মানুষের মুখে খাবার তুলে দেওয়ার মতো কাজ করে এক অসাধারণ মানবিকতার পরশ দিয়ে দৃষ্টান্ত দেখিয়েছিলেন এরাই, যার মূল দায়িত্বে নেন সংস্থার সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, আছেন কোষাধ্যক্ষ তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক। কম্বল উপহার অনুষ্ঠানে কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। 14টি অঞ্চলের গ্রাম প্রধানদের বেছে দেওয়া হয়। অসহায় পরিবারের লোকজনদের হাতে কম্বল তুলে দেওয়া হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সমাজসেবী রাসবিহারী হালদার সহ অন্যান্যরা। রাজ্যের মুখ্যমন্ত্রী এটাই চান, সরকারি সাহায্য ছাড়াও রাজনীতির সঙ্গে আবার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত আছেন যারা, তারা এগিয়ে এসে মানুষের পাশে দাঁড়ান। তাই নাগরিক জনকল্যাণ সোসাইটির এই কাজের জন্য ভূয়সী প্রশংসা করেন আপামর জনসাধারণ। সংস্থার সভাপতি সহ অন্যান্য সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় এই সংস্থা একটানা 20 বছর ধরে গরিব আত্মপীড়িত মানুষের জন্য সব ধরনের মানবিক ও সামাজিক পরিষেবা দিতে অগ্রণী ভূমিকা নিচ্ছে। তারা বিভিন্নভাবে বছরের বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেন, আর তারই একটা প্রয়াস আজকের এই কম্বল উপহার। এই কাজের অনুপ্রেরণা পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, এমনটাই জানিয়েছেন তারা।
জামালপুর জনকল্যাণ সমিতির উদ্যোগে আজকের এই কম্বল উপহার প্রদান এই অনুষ্ঠানের সভাপতি নাগরিক জনকল্যাণ সমিতির সভাপতি মেহবুব খান সাহেব, আমাদের মঞ্চ উপবিষ্ট রয়েছেন আপনাদের কর্মঠ বিধায়ক অলোক মাঝি মহাশয়, আমাদের জেলা পরিষদের দুই মেম্বার রয়েছেন শোভা দে, কল্পনা সাঁতরা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক।
অঞ্চলের 4000 কম্বল উপহার দেওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করে, তাই জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম জানাই। এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মন্ত্রী আমাদের বেচারাম মান্না মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের বর্ধমান জেলার ছবি আমাদের রাসবিহারী হালদার উপস্থিত আছেন। পূর্ব
হয়তো চালটুকুও ছিল না। এমন অনেক পরিবার ছিল যে পরিবারগুলোর অভাব আছে, কিন্তু মানুষের কাছে বলতে পারছে না, সামনাসামনি গিয়ে চাইতে পারছে না। তাদের সকলকে সম্মানকে বজায় রেখে, তাদের অভাবের কথা মাথায় রেখে সেই সময় একটা টোল ফ্রি নাম্বারও চালু করা হয়েছিল, আপনারা হয়তো অনেকে জানেন। এবং সেই নাম্বার চালুতে বলা হয়েছিল যে আপনারা এই টোল ফ্রি নাম্বারে ফোন করবেন, আপনার কোনো পরিচয় দেওয়ার দরকার নেই, আপনি শুধু আপনার ঠিকানাটা বলবেন, কোন জায়গায় আপনাকে পৌঁছে দিতে হবে, আমাদের এই সোসাইটির পক্ষ থেকে আপনার সেখানে গিয়ে আপনার খাবারের ব্যবস্থা যা কিছু দরকার সব পৌঁছে দেওয়া হবে। এইভাবে কিন্তু কোভিডের সময় দীর্ঘ সময় ধরে এইভাবে কিন্তু এই খাবার পৌঁছে দেওয়া হয়েছে।
এবং বিভিন্ন সময় দেখেছেন, অনেক সময় আমাদের পুজোর সময় আজকে শীতবস্ত্র হচ্ছে বা বিভিন্ন সময়ে যারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন সেই সমস্যার সমাধানও করা হয়। এবং তার পাশাপাশি আমরা এখানে প্রত্যেকটা মানুষ।
তাবারক আলী মন্ডল মহাশয়ের কাছ থেকে।
এটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন। দলের সর্বস্তরের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন যে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষকে সঙ্গে নিয়ে একদিকে যেরকম সরকারি বেনিফিশিয়ারিদের সরকারি প্রকল্পগুলো তুলে দেওয়া, আর একদিকে আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দরা রয়েছে তারা যে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন চালায় তাদের মাধ্যম দিয়েও মানুষের কল্যাণ করার কথা নেত্রী বলেছেন। তাই সেই নির্দেশকে পাথেয় করে আমাদের নাগরিক জনকল্যাণ সমিতি জামালপুর তারা আজকে কম্বল দান, আমাদের নেতা এখানকার মেহবুব খান, অলোক সাঁতরা, অলোক মাঝি রয়েছে আমাদের এমএলএ, সকলে মিলে মানুষের পাশে দাঁড়িয়ে এই সেবামূলক কাজ শীতকালে করেছে। এর আগেও এরা যেরকম করোনার সময়, আনন্দের সময়, উৎসবের সময়, দুর্গাপূজার সময়, ঈদের সময়, আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের সাকরাত উৎসবে, সব উৎসবেই যেরকম আছে, আবার বিপদের দিনও মানুষের আছে। এটাই হচ্ছে আমাদের নেত্রীর আদর্শ।